নিশিপাড়ার নির্জন সাগরতীর একটি গোপন গল্প বয়ে আনে বাতাস। সময় ভেদ করে গড়ে ওঠে এক বন্ধুত্ব, যা শুরু হয়েছিল ১০০ বছর আগে।
আমি একবার সাগরে ডুবে যাচ্ছিলাম, তখন এক জলপরি আমাকে বাঁচিয়েছিল। সে সত্যি ছিল।
দাদু, জলপরীরা কি সত্যিই থাকে?
কিছু প্রশ্নের উত্তর খুঁজে পেতে হয় বিশ্বাস দিয়ে, যুক্তি দিয়ে নয়।
কখনো কখনো গল্পেরা হয় না ভুল, তারা ঘুমিয়ে থাকে হৃদয়ের কূল। যে চোখ দেখে বিশ্বাসে ভরা, সে চোখেই খোলে জলপরীর ধরা। এক ঝড়ের রাতে অর্ক টেনে নেওয়া হয় সমুদ্রের গভীরে। চোখ খুলে দেখে সে এক নীলাভ জগত, আর তার সামনে, তুমি মানুষ, এইখানে কিভাবে এলে?
তুমি জলপরি, তুমি কি আমার দাদুকে চিনতে পারো?
তোমার মুখে তার ছায়া আমি কখনো ভুলিনি। আমি নীলা। সময়ের ঢেউ বয়ে নেয় সব কথা, কিন্তু কিছু চোখে থাকে না ব্যথা। একবার যদি ভালোবাসা বাঁধে মন, তাহলে শত বছরও হয় না দহন। নীলা সেই শিশুটিকে আবার বাঁচায়। ঘটনার পুনরাবৃত্তি ঘটে, যেন সময় নিজেই নিজেকে ছুঁয়ে যায়। সময় যদি চক্র হয়, স্মৃতি তার রেখা, জলরাশি ছুঁয়ে দেয় যাদের দেখা। ভালোবাসা যদি হয় চিরন্তন ধারা, তবে জলপরীও রাখে তার প্রতিশ্রুতি সারা। আমার সময় থেমে গেছে, আমি চাই কিছুদিন তোমার পাশে থাকতে।
তুমি আমার জীবনের এক বিশেষ অধ্যায়। তোমাকে ছাড়া গল্প অসম্পূর্ণ।
বন্ধুত্ব হয় না কেবল রক্তে বাঁধা, সে হয় আত্মায়, বিশ্বাসে, আগুনে জ্বলা। তুমি সমুদ্রের, আমি মাটির সন্তান, তবুও হৃদয়ের সেতু হল অভিন্ন প্রমাণ। অর্ক ও নীলা বসে আছে সমুদ্রতীরে। সূর্য ডুবছে, সময় স্তব্ধ হয়ে আছে। কিছু গল্প থেকে যায় নিঃশব্দ সুরে, সমুদ্রের গভীরে, ভালোবাসার নূরে। জলপরি আর ছেলেটির মতো কেউ, যারা সময়কে ছাপিয়ে দিয়েছে এক নতুন ঢেউ।